আজব ব্যাপার, এটা তো নতুন শোরুমের গাড়ি, তাহলে বাইক হ্যাভেনে কে? বাইক হ্যাভেন তো আসলে রিকন্ডিশন শোরুম, সেকেন্ড হ্যান্ড শোরুম। তো আসলে এই যে একেবারে নতুন, মাত্র কয়েক কিলো চলা, ব্যাংক সহ, লাইসেন্সের টাকা জমা সহ, এই যে টায়ার দেখা যাচ্ছে, টায়ার। এই শোরুমটা তো আসলে নতুন শোরুমের বাইক, তাহলে বাইক হ্যাভেনে কেন? আসলে এটাই হলো সবচেয়ে বড় প্রশ্ন। আসলে এই বাইকওয়ালা হলো আসলে বাইক কেনার পর পরই উনি আরেক একটা জমি পাইছে বাড়ি করার জন্য। তো আসলে বাইকের চাইতে আসলে জমিটা অনেক মূল্যবান, যারা বুঝেন। তো এই কারণে আসলে বাইকটা বিক্রি করে দিলে। একেবারে নতুন বাইক, মানে নতুনের কোনো অংশে কম না, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, কয়েকদিন বয়স। আপনি যদি টায়ার কন্ডিশনটা দেখেন, মাত্র 1 মাস কয়েকদিন বয়স, ব্যাংক ড্রাফট সহ নাটোর শোরুমের এই যে টায়ার কন্ডিশনটা যদি আপনি দেখেন, এটা কিন্তু আসলে থাকার কথা বিসমিল্লাহ শোরুমে, নতুন শোরুমে, কিন্তু আইসা পড়ছে ভুল কমে বাইক হ্যাভেনে। তো আসলে এই বাইকটা কিনতে হলে অবশ্যই চলে আসতে হবে বাইক হ্যাভেন নাটোর। দাম আলোচনা সাপেক্ষে। 100% super fresh condition bike. বাইকে চুল পরিমাণ নতুনের চাইতে কোনো অংশ কম নাই। বাইকটি আনওয়াশ অবস্থায় আছে, আন পালিশ অবস্থায় আছে। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। বাইক হ্যাভেন, স্টেশন বাজার, নাটোর। আমাদের ঠিকানা Natore rail station, rail station থেকে 100 গজ পূব দিকে দোতলা সোনালী ব্যাংক, নিচতলা শোরুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।